ভয়াবহ বন্যা পরিস্থিতির পরে বহু জায়গাতেই দেখা দিয়েছে সাপের উপদ্রব। আজকে যে সাপটি দেখবেন সেটি রেস্কিউ হয় কয়েকদিন আগে। উদয়নারায়ণপুর ব্লকের কানসোনা গ্রামের বুড়িমা ঘোষের বাড়িতে সাপটি ঢুকেছিল। যদুনাথ মণ্ডল ও শুভঙ্কর ঘোষ বিষয়টি ফোন করে জানায় সুমন চক্রবর্তীকে। কিছুক্ষণের মধ্যেই সুমন এবং রাকেশ মাখাল স্পটে পৌঁছায় এবং সাপটি উদ্ধার করে। চলুন দেখা যাক সাপটিকে কিভাবে উদ্ধার করা হচ্ছে। যদি এই সাপটিকে কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে সাপটির নাম লিখে দেবেন।
নে, মাথাটা ধর, সরা, একদম মাথাটা ধর, পুরো মাথাটা ধর। এটা ছাড়, তুই তুই ছেড়ে দে, তুই ছেড়ে পুরো মাথাটা ধর। ওফ, তুই স্টিকটা দিয়ে মাথাটা ধর।
কেউ কিন্তু এইরকমভাবে সাপ ধরা ট্রাই করতে যাবেন না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এগুলো প্রফেশনালদের কাজ, এরা সাপের বিহেভিয়ার স্টাডি করে তবেই সাপগুলোকে ধরতে পারে। এই সাপটি Silent Killer নামে পরিচিত। দেখুন তো চিনতে পারলেন কি না। এই সাপটির বিষ হচ্ছে নিউরোটক্সিন প্রকৃতির, যেটা মানুষের স্নায়ুতন্ত্রকে পুরোপুরি নষ্ট করে দেয়। সাপটি সম্পর্কে আরও কিছু মূল্যবান কথা ভিডিওর শেষে বলা রইল। অনুগ্রহ করে পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটির মধ্যে যে সচেতনতার বার্তা দেওয়া হয়েছে সেগুলিকে মেনে চলবেন।
পরশু দিনকে রাউতদের বাড়িতে মানে দুটো করে ছিল, জোড়া কালার ছিল, এক একটা 3.5 ফুটের ওপর।
এ তো এ সাপ।
নিয়ে এখানেই ছেড়ে দিয়ে চলে যাব।
দেখি সাপটা একটু ছবি তুলতে হবে না?
যদি বিষধর সাপ হলে আমরা নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমরা বন দপ্তরের হাতে তুলে দিই বা আমরা নিজেরাও অন্য কোথাও ছেড়ে দিই। আর দ্বিতীয় কথা হচ্ছে, সাপ যদি কাউকে কোনোদিনও কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় কারো কোথাও, কারো কাছে গুণিন ওঝা কারো কাছে নয়, সোজা যে কোনো কাছাকাছি যে সরকারি হসপিটাল আছে, আমাদের এখান থেকে সেটা আমতা হসপিটাল হতে পারে বা উদয়নারায়ণপুর হসপিটাল হতে পারে, সে যে কোনো হসপিটালে গিয়ে তোমরা ওখানেতে চিকিৎসা করাতে পারবে।
আর লাগবে না কি রে সুমন? বাপি
আর কারো কথা শুনে কোনোদিনও কোনো কারো কথা শুনে কোথাও যাবে না, ঠিক আছে?
আমি সরকারি হসপিটাল কাছাকাছি।
সোজাসুজি একদম সরকারি হসপিটালে নিয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে সাপটা, এটা হচ্ছে কালার সাপ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কমন ক্রেট, এশিয়ার মধ্যে সব থেকে মানে বিষধর সাপের থেকে মানে অন্যতম একটা সাপ বিষধর সাপের মধ্যে।
লাইটটা দেবে।
এতে বলা হয় Silent Killer।
অন্যান্য সাপ যদি কোনো গোগরো কামড়ায় কাউকে, তাকে আমরা দেখতে পাবো, সে যখন ছোবল দেবে আমরা বুঝতে পারবো বা আমাদের জ্বালা যন্ত্রণা হবে। গোগরো কামড়াক বা কেউটে কামড়াক, আমাদের একটা জ্বালা ভাব আসবে, জ্বালা হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে সাপে কামড়েছে। আর সাপ কামড়ানা মানে যে সে বিষ দেবে তার কোনো মানে নেই, যে সাপ কামড়ানা মানে যে তার বিষ ঢালবে তার কোনো মানে নেই। সাপ যদি চন্দ্রবোড়া সাপ 100 বার যদি কামড়ায়, তার মধ্যে 80 থেকে 90
হয়েছে? দুদিকে হাওয়াটা করে পাস করতে পারবে। দুদিকে
মুখে একটা বেরিয়েছে।
খানাতেই বিষ ঢালে,
কোথাও দরকার নেই। এর দাঁত সব থেকে সরু, ওখান দিয়ে বেরিয়ে যাওয়ার কোনো মানে নেই।
10খানা এমনি কামড়ায়, ফলস কামড়াবে, কামড়ালো কিন্তু বিষ দেবে না। তাহলে সেই সমস্ত রুগীরাই ওজার কাছে গিয়ে বেঁচে যায়।
অন্য দাঁতে তোমার সাপের বিষের দাঁত হচ্ছে বড়, সব থেকে বড় দাঁত হচ্ছে চন্দ্রবোড়া।
সে ওজার কাছে কেন, সে বাড়িতে থাকলেও সে বেঁচে যায়।
এর হচ্ছে একদম সেই সিরিঞ্জের যে ছুঁচ হয় তার থেকেও সরু।
আর যদি তোমার কোনো কেউটে গোগরো কামড়ায়, ও সব থেকে বেশি ফলস বাইট
বেরিয়ে যাবে তো যে
বেরিয়ে যাবে না, দাঁত যদি
হয় কেউটে গোগরো।
দাঁতটা বেরিয়ে যাবে।
বাই চান্স হয়ে যায় এ বেরোবে না, দাঁত যদি বেরিয়ে।
ওরা হচ্ছে 100খানা কামড়ালে খুব জোর হলে 30খানাতে বিষ ঢালবে, বাদ বাকি 70খানা কামড়ে কোনো বিষ দেবে না, এমনিই কামড়াবে। হয়তো কামড়ে দিল কিন্তু কিছু হলো না, কারণ সে বিষই ঢালে না।
হ্যাঁ।
দুটো তফাৎ আমি সব বলে দিচ্ছি, ঠিক আছে। আর কেউটে বা গোগরো ওদের হচ্ছে মানে 30% ভেনামাস বাইট হয়, মানে বিষ সমেত 30% বাইট করে, বাদ বাকি ফলস বাইট করে, তাই অতটা চিন্তা করার কারণ নেই।
নিয়ে যাবি, যারা ছেড়ে দেবো।
আর এই যে যেটা সাপ, এটা হচ্ছে কালার সাপ। এই কালার সাপ 100% ভেনামাস বাইট করে, মানে 100খানা ছোবলে 100খানাই বিষ দেয়। আর এ সব থেকে যেটা মানে একটা খুব একে Silent Killer বলা হয়, মানে এর সব থেকে যেটা একটা বদ অভ্যাস, এই যে আমরা যে ঘেমে গেছি, আমাদের এই ঘামের গন্ধটাও সব থেকে প্রিয়।
আর এ হচ্ছে
সেই জন্য এ কি করে, মানে ঘরের ভিতরে ঢুকে যায় লোকের বিছানার তলায়। মানুষকে কেন বলে যে বর্ষাকালে বা এই বন্যার সময় সবাই মশারি খাটিয়ে শোবে, হয়তো গরম হবে কিন্তু মশারি খাটিয়ে কেন শুতে বলে? মশারি খাটিয়ে হলে একটু সেফ থাকবে। আর যখন কেউ রাত্রিরে শুতে যাবে, বিছানাটা অবশ্যই ভালো করে ঝেড়ে খাটের তলাটা অন্তত একবার দেখে নিয়ে তারপর শোয়াটাই সব থেকে ভালো। কারণ এ ওই বিছানার তলায় বালিশের ভিতরে ঢুকে বসে থাকবে, রাত্রিবেলা ঘুমের ঘরে হয়তো পাশ ফিরেছে, হয়তো তার ঘাড়ের ওপর পাটা হাতটা পড়ে গেল, সে এমনভাবে কামড়ে দেবে তোমরা হয়তো ভাববে যে মশা কামড়েছে, সঙ্গে সঙ্গে একটু ঘুমের ঘরেই চুলকে নেবে, আর কিচ্ছু হবে না, জ্বালা যন্ত্রণা কিচ্ছু না। সকালবেলা ঘুম থেকে উঠবে পেটের যন্ত্রণা হবে। লোক সাধারণ কি ভাববে যে রাত্রিরে খাওয়াটা উল্টো পাল্টা হয়েছে, গ্যাসের ট্যাবলেট খাই একটা। কিন্তু সে ধীরে ধীরে এবার যখন ঝিমিয়ে পড়বে, তার কথা উল্টে যাবে, চোখ উল্টে যাবে, তখন তাকে এবার হসপিটালে নিয়ে যাবে। হসপিটালের লোক বলবে যে আমাদের আর কিছু করার নেই।
এ হচ্ছে এর হচ্ছে বিষটা 1 মিলিগ্রাম বিষ একটা মানুষকে মেরে ফেলে।